Lecture matter দণ্ডবিধি 1860, ধারা 428। 10 টাকা মূল্যের কোনো জন্তু হত্যা বা বিকলাঙ্গ করিয়া অনিষ্ট সাধন, মিসচিফ। যে ব্যক্তি 10 টাকা বা তদূর্ধ্ব মূল্যের কোনো জন্তু বা জন্তুসমূহকে হত্যা, বিষ প্রয়োগ, বিকলাঙ্গ বা ব্যবহারের অযোগ্য পরিণত করিয়া অনিষ্ট সাধন করে, সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে হাইফেন যাহার মেয়াদ 2 বৎসর পর্যন্ত হইতে পারে বা অর্থদণ্ডে বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হইবে। এই ধারা 10 টাকা মূল্যমানের কোনো জীবজন্তু হত্যা বা বিকলাঙ্গ করিবার অপরাধের দণ্ডের কথা বলা হয়েছে। বর্তমানে আমাদের দেশের বাজারে 10 টাকা মূল্যের কোনো জন্তু পাওয়া যাবে না। 10 টাকা মূল্যের কোনো জন্তুকে হত্যা বা বিকলাঙ্গ করিবার অপরাধ নাই বললেই চলে। 1860 সালে এই দণ্ডবিধিটা প্রণয়ন করা হয়েছিল। তখন 10 টাকা মূল্যের অনেক বড় বড় জন্তুই, অনেক গৃহপালিত বড় জন্তুই পাওয়া যেত, যা বর্তমানে বাজার মূল্য 1000 গুণেরও বেশি। এই আইনটি, এই ধারাটি যুগোপযোগী ও প্রয়োগযোগ্য করিবার জন্য স্থানকাল পাত্রভেদে এবং সময়ের মাপকাঠিতে বিচার করিয়া সংশোধন করা অতি জরুরি। কিন্তু এই ধারাটি এখন পর্যন্ত সংশোধন করা হয় নাই, কিন্তু সংশোধন করা অতি জরুরি হইয়া পড়িয়াছে। আসামির বিরুদ্ধে এই ধারার অপরাধ প্রমাণ করিতে হইলে এই বিষয়গুলি প্রমাণ করিতে হইবে। আসামি অনিষ্ট সাধন করিয়াছিল, আহত সম্পত্তি ছিল কোনো জন্তুকে হত্যা করিয়া, বিষ প্রয়োগ করিয়া, বিকলাঙ্গ করিয়া অথবা ব্যবহারের অযোগ্য করিয়াছিল। এইরূপ অনিষ্ট করিবার উদ্দেশ্য ছিল অন্যায় ক্ষতি সাধন করা। অনিষ্টের সময় উক্ত জন্তুর মূল্য ছিল 10 টাকার বেশি, তবে 50 টাকার কম। এই ধারার অপরাধ আমলযোগ্য, ওয়ারেন্টযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য, যে কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য এবং গ্রাম্য আদালতে বিচার্য। লেকচার সমাপ্ত।